বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা ডেইলি ব্লগ দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদুল আজহার ঈদ আসি আসি করে চলে এসেছে, আর মাত্র একটা দিন বাকি। আজকে শুক্রবার, আপনাদের সাথে শুক্রবারের ব্লগটা শেয়ার করতেছি। আগামী রবিবার দিন ইনশাল্লাহ ইতালিতে ঈদুল আজহার ঈদ উদযাপিত হবে। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। তো বাচ্চাদের জন্য দুপুরে রান্নাবান্না করে নিয়েছি ঝটপট করে, কারণ ওদের যেহেতু স্কুল অফ, সবাই বাসায়, টাইমলি ওদেরকে খাবারটা খেতে দিতে হবে। আমি চাচ্ছি ঈদের আগেই কিচেন ক্যাবিনেটটা ক্লিন করতে। তো রান্নাবান্না শেষ করে তো অফ ক্যামেরা কিচেন ক্যাবিনেটের ভিতরে স্প্রে করে খুব সুন্দরভাবে থালাবাটি মাজার মাজনি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কিচেন ক্যাবিনেটটা সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। আর কিচেন ক্যাবিনেটের ভিতরে যত টোম টাম ছিল সব কিছু কিন্তু আমি উপরে রেখে দিয়েছি। আমি এরপরে হচ্ছে কিচেন ক্যাবিনেটের যে একটা হচ্ছে তাক ছিল, সেই তাকটাও খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এক হাতে ক্যামেরা আর এক হাত দিয়ে তাকটা খুব সুন্দরভাবে সেট করে নিচ্ছি। তো এই তো এখন হচ্ছে সেট হয়ে গিয়েছে। তো একটা একটা করে হচ্ছে জিনিসপত্র সব হচ্ছে এখানে সাজিয়ে রাখবো। উপরে রাখতে চাচ্ছি হচ্ছে হালকা পাতলা জিনিসগুলো, আর নিচে তাকে রাখতে চাচ্ছি হচ্ছে ভারী টাইপের জিনিস, যেমন কাচের জার আমার বাসায় অনেকগুলো। তো আমি হচ্ছে বেশিরভাগ হচ্ছে আমার বাসার জিনিসপত্র কাচের জারে রাখতেই আমি স্বাচ্ছন্দ্যবোধ মনে করি। তো যত ভারী টাইপের জিনিস আছে সব নিচে তাকে রাখার চেষ্টা করতেছি। তো এখানে এই যে কাচের জারগুলো খুব সুন্দরভাবে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এরপরে এই কাচের জারের ভিতরে রেখেছি হচ্ছে মুগ ডাল, আরেকটার ভিতরে রেখেছি মুসুরির ডাল, তারপরে আরও একটা কাচের জার আছে এই সাইজেরই। আমি তিনটা কাচের জারে হচ্ছে তিন রকমের ডাল রাখি। তো সে আজকে যেহেতু বুটের ডাল নেই বাসায়, তাই সেই কাচের জারটা এখন খালি পড়ে আছে। তো এই পাশের জারে রেখেছি হচ্ছে জিরার গোড়া আর হচ্ছে তারপরে আস্ত জিরা। তো এক এক করে এইভাবে সব মশলা বা অন্যান্য জিনিস দিয়ে আমি নিচের তাকটা সাজিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেই কাচের জারটা। তো এটা যেহেতু ফাঁকা পড়ে আছে, তাই চাচ্ছি একদম পিছনের সাইডে এটা রেখে দিতে। যখন ডাল কিনে আনবে তখন সাথে সাথে এই কাচের জারে রেখে দেওয়া যাবে, কারণ এটা একদম ক্লিন করা আছে।
তো আমি এখন এই তো আস্তে আস্তে করে আমার কিচেন ক্যাবিনেটটা অর্গানাইজেশন করে নিয়েছি। তবে আজকে আপনারা দেখতে পাবেন যে টোমটামগুলো এই তাকে হচ্ছে একটু বেশি রাখা হবে, কারণ আমি যে যে জায়গাটাতে দাঁড়িয়ে রান্না করি আমার মাথার উপরে যে তাকটা আছে ওটা আর একটু হিজি মানে হিবিজিবি হয়ে আছে, সেই তাকটাও আমার ক্লিন করতে হবে। আমি জানি না আজকে ক্লিন করতে পারবো কিনা, যদি আজকে না পারি তাহলে অন্য কোনো সময় আপনাদেরকে দেখাবো। তো এখানে কিচেন ক্যাবিনেট কিন্তু আমি একাই তো অর্গানাইজেশন করি নাই, আমার সঙ্গে সঙ্গে কিন্তু তালহাও ছিল। আমার ছোট্ট বাবাটা তার ছোট্ট হাত দিয়ে একটা একটা করে জিনিস এখানে ধরে ধরে সাজিয়েছে। আমাকে বলতেছিল মাম্মা এটা এখানে রেখো না, এটা ওখানে না, ওটা ওখানে, মানে আমার ওর কথা মতো হচ্ছে আমার এই জিনিসগুলো সাজাইতে হয়েছে। তো এই যে উপরের যে জিনিসগুলা পরবর্তীতে ও নিজেই রেখেছে। তো যাই হোক, মা ছেলেরা দুজনে হচ্ছে কিচেন ক্যাবিনেট সাজিয়ে নিয়েছি। এই পাশে ছোট্ট আর একটা কিচেন ক্যাবিনেট, এটার ভিতরে আমি উপরের তাকে রেখেছি হচ্ছে ময়দা, তারপরে আটা এবং হচ্ছে বেসন আর পিঠা বানানোর একটা ছাঁচ। আর নিচে তাকে রেখেছি তেল জাতীয় জিনিসগুলো, যেমন হ্যাঁ সয়াবিন তেল, অলিভ অয়েল তেল, সরিষার তেল, তারপরে হচ্ছে কালো জিরার তেল, তারপরে আচার, এই টাইপের জিনিসগুলো নিচে রেখেছি। তো যাই হোক, এই কাজকর্ম করে দুপুরে হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়েছি। এইদিকে দেখি তাসমিরের পাপা হচ্ছে সে তো কাজে থেকে চলে এসেছে, তার ডিউটি শেষ আজকের মতে। তো বাসায় এসে সে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করতেছে। আর এই যে আমাদেরকে দেখাইতেছিল যে সে মানে এক এক টাইপের ফলের হচ্ছে জেলি নিয়ে এসেছে। তো সে দুপুর টাইমে খাওয়া দাওয়া করতেছিল। আর এই যে আমাদের ঈদের জন্য কিন্তু কেনাকাটা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে নাকি এগারো কেজি হচ্ছে গরুর গোস্ত আছে। তো আজকে সে ডিউটি শেষ করে আসার সময় এই ঈদের কেনাকাটা করে নিয়ে এসেছে। যেহেতু আর মাত্র একটা দিন বাকি আছে, তো ফ্রেশ গোস্ত পেয়েছে। আর দোকানদার ভাই আবার তাসমিরের পাপাকে আগে থেকেই ফোন দিয়ে জানিয়ে দেয় কখন ফ্রেশ গোস্ত আনবে। তো বাসায় কিন্তু গরুর গোস্ত প্রায় চার কেজির মতো মনে হয় আছে, আপাতত না হইলেও হইতো, কিন্তু তারপর তাসমিরের পাপা হচ্ছে ডয়ার খুলে দেখেছে মাত্র একটা প্যাকেট আছে গরুর গোস্তের, এই জন্য ভাবছে যে গরুর গোস্ত মনে হয় আর নেই, তাই একসাথে অনেকগুলো নিয়ে এসেছে। তো এদিকে পাঁচ লিটার দুধ এনেছে। তো আমি বলতেছিলাম যে এতগুলো দুধ কেন কেন এনেছো? তো সে বলতেছিল সেমাই বা পায়েস এইগুলা কিছু একটা রান্না করবা তাই খাওয়ার জন্য। এর সাথে আবার কতগুলো লিচু এনেছিল। তো লিচুগুলো অনেকগুলো অনেক বেশি বড় ছিল, ছোট ছিল, এক একটা এক এক সাইজের ছিল। অনেক মানে মজার ছিল লিচুগুলো। তালহা কিন্তু ঘুম থেকে জেগে গিয়েছে, তো লিচুগুলো দেখে সে কিন্তু অনেক খুশি হয়েছে। তো ঘুমন্ত মানুষ জেগে এসেছে। তো আমি বলতেছিলাম লিচু দেখে কি তুমি খুশি হয়েছো? ও বলতেছিল হ্যাঁ। তা আমি বললাম তাহলে একটু হাসি দাও। সে জোর করে যে একটু হাসি দিয়েছে। তো এখন তাকে যে লিচু ছুলে দিচ্ছি আর সে একটা একটা করে খাচ্ছে। আর তাসমিরের পাপা খাবার খেতে বসে বলতেছিল আমার ছোট বোনকে, আমার ছোট বোন আবার ফোন দিয়েছিল, বলতেছিল যে তোমার বোন শুধু ঘুমায় আর খায়, আর এই যে দেখো সকালবেলা হচ্ছে ঘুম থেকে জেগে মুরগির গোস্ত রান্না করে রেখে গিয়েছি, এখন ডিউটি শেষ করে বাসায় এসে যে খাওয়া দাওয়া করতেছি। তা আমি তো অবাক আজকে তার কথা শুনে। তো আমি বলতেছিলাম আমার বোনকে যে দেখো আমি কিচেন কেবিনেট পরিষ্কার করে রেখেছি, আরও কত কাজকর্ম করেছি, এইগুলা কি ভূতে এসে করেছে? তো এই নিয়ে হাসাহাসি করতেছিলাম খাবার টেবিলে বসে। তো এদিকে তাসমিরা পাপা আবার দুইটা হচ্ছে রূপচাঁদা মাছও নিয়ে এসেছে। রূপচাঁদা মাছ দুইটা ফ্রিজে রেখে দিলাম, আর এখানে খেজুরের গুড় ছিল এটা বের করে রেখে দিলাম। খেজুরের গুড় হচ্ছে কাচের জারে করে রেখে দিব। এই যে দেখেন তাসমিরা পাপাকে নিয়ে আর পারি না। আমার তালহা হচ্ছে এত পরিমাণে বিরক্ত করে, ও প্রতিদিন হচ্ছে ফ্রিজ থেকে এই ডয়ারগুলো খুলে গরুর গোস্ত এক একটা এক এক ডয়ারে রেখে দেয়। মানে এখন কি আর করার, তো ডয়ার হচ্ছে গরুর গোস্তের ডয়ার, মানে যেই ডয়ারের ভিতর গরুর গোস্ত রাখবো, তো এখন চাচ্ছি যে ফ্রিজটা ডিপ ডিপ ফ্রিজ আর কি, ডিপ ফ্রিজের একটা ডয়ার খুব সুন্দরভাবে ক্লিন করে তারপরে রাখবো। একদম নিচের যে ডয়ারটা ওটার মধ্যে মুরগির গোস্তের লেগ পিস ছিল, তো লেগ পিসগুলো ডয়ারটার থেকে উপরের ডয়ারে রেখে দিচ্ছি। তো ডয়ারটা একদম ফাঁকা করে খুব সুন্দরভাবে হচ্ছে ধুয়ে মুছে ক্লিন করে নিব। এই যে দেখেন ভিতরে কতগুলো ময়লা জমে গিয়েছে। এইগুলোর মধ্যে যদি আমি গরুর গোস্ত রাখতে যেতাম ফ্রেশ গোস্তগুলো, তাহলে আরও বেশি নোংরা হয়ে যেত। অফ ক্যামেরায় ডয়ারটা দেখেন আমি খুব সুন্দরভাবে থালাবাটি মাজার মাজনি দিয়ে মেডিসিন দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন ফ্রিজের ভিতরটাই যে আমি ক্লিন করে নিয়েছি। তো এখন ডয়ারটা টিস্যু দিয়ে মুছে এই তো এখন হচ্ছে ফ্রিজের ভিতরে আর কি রেখে দিব ডয়ার।
ভিডিওর এই পর্যায়ে সবাইকেও একটা কথা মনে করিয়ে দিতে চাচ্ছি, যারা এই ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দেননি প্লিজ এখনই একটা লাইক দিয়ে ফেলুন, সুন্দর একটা কমেন্টস করুন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন। আর যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনার চাইলে আমার ভিডিও দেখে নিতে পারবেন। যারা এই কাজটি আগে থেকে করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়ার ভালোবাসা। তো ফ্রিজে গোস্তগুলো রাখা হয়ে গিয়েছে। তারপর ডিপ থেকে যে যশোরের খেজুরের গুড় বের করেছিলাম, তো পলিথিন ব্যাগ থেকে এখন হচ্ছে কাঁচের জারে রেখে দিচ্ছি। আর তালহা তো পেয়ে অনেক খুশি, সে একটু খেয়ে নিচ্ছে।
এখন বাজে আটটা সাতাইশ, আমরা একটু বাহিরে বের হচ্ছি বাচ্চাদের নিয়ে। এই যে দেখেন বাসা পরিষ্কার করেছি, ফ্রিজ, তারপরে হচ্ছে কিচেন কেবিনেট, অনেক অনেক ময়লা জমেছে, এগুলো এখন ফেলতে যাব। ওটার মধ্যে উমিদও ফেলেছি। এখন হচ্ছে এই যে হচ্ছে প্লাস্টিক, এই যে দেখতে পাচ্ছেন প্লাস্টিক, প্লাস্টিক হচ্ছে এই যেটার মধ্যে ফেলতে হবে। আর এগুলো হচ্ছে কাগজ, কাগজ হচ্ছে এই যে এটার মধ্যে ফেলতে হবে। এটা হচ্ছে সব কাগজ। ইতালিতে আমরা পুরাতন কাপড় চোপড় কোথায় ফেলি আজকে আপনাদেরকে দেখাবো। তালহা খুবই পাগলামি করতেছে, ওকে নিয়ে একটু পার্কে যেতে হবে, কারণ গত আট তারিখে বাইরে বের হয়েছে আর আজকে হচ্ছে চোদ্দো তারিখ, তো ওকে পার্কে নিয়ে যেতেই হবে। আর তালহার পাপা হচ্ছে ডিউটি থেকে এসে খাওয়া দাওয়া করে একটা অফিসিয়াল কাজের জন্য বেরিয়ে পড়েছে, তো আমারই বাহিরে বের হতে হচ্ছে। তোমার জন্য, তুমি আমার জন্য দাঁড়াই রইছো? হ্যাঁ আসলে এই যে দি বাবু হইয়া রইছে, দেখেন দেখেন রাইন বাবু হইয়া কান্না করতেছে বলের জন্য। আসো,
সত্যিকারে দিতেছি মাম্মা, আমি তো দিয়া দিছি তো, দিয়া দিছি তো, দেখো দিয়া দিছি। শোন ও নাও না,
তাহলে নাও,
ধর বাস তুমি জলদি মাম্মা, জলদি মাম্মা।
ফু দাও ফু দাও ফু দাও ফু দাও।
অ্যালার্জিক না বোধ আমি অ্যালার্জিক।
ইতালিতে আমরা পুরাতন কাপড় চোপড় কোন জায়গায় ফেলি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিচ্ছি। এই যে হলুদ রঙের যেটা দেখতে পাচ্ছেন, তো এটার উপর থেকে এই হ্যান্ডেলটা ধরে নিচে নামাইয়ে তারপরে হচ্ছে সব কাপড় চোপড় দিয়ে আবার একটু হাত দিয়ে ধরে এভাবে ঝাঁকি দিলে সব ভিতরে পড়ে যায়। তো এটার গায়ে কিন্তু হচ্ছে লেখা আছে কোন কোন জিনিস হচ্ছে আমরা এখানে ফেলতে পারবো, এই যে ছবিও দেওয়া আছে। তো এখন বাচ্চাদের নিয়ে যাচ্ছি পার্কে।
দুষ্টামি কারে কয়। ওরে লাগছে না পেটে? বুকে লাগছে। তুমি দৌড়ে কেন আসছো এখানে? তুমি বলতো আগে কোন জায়গায় লাগছে বাবা? নিঃশ্বাস ছাড়ো, নিঃশ্বাস ছাড়ো, ছাড়ো ছাড়ো, কান্না করো কান্না করো কান্না করো কান্না করো, অনেক জোরে লাগছে।
তাসমির এবং রায়ান পার্কে এসে দোলনায় চড়ে অনেক দুষ্টামি করতেছিল। আমি ভাবলাম ওদের একটু ভিডিও শ্যুট করি। তালহা এবং বাঙালি আরেকটা ভাবির ছেলে, ওরা অনেকটা দূরে খেলা করতেছিল। তালহা হঠাৎ করে দৌড়ে এসে দোলনায় চড়তে চেয়েছিল, তো চলন্ত দোলনা ধাম করে গিয়ে তালহার পেটে লেগে হঠাৎ এক মুহূর্তের জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আমি অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম, এমন একটা দুর্ঘটনা আমার সন্তানের সাথে হবে আমি আগে জানলেই পার্কে কখনোই আসতাম না। আসলে দুর্ঘটনা তো বলে কয়ে হয় না, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহর অশেষ রহমতে তালহা কিছুটা সময় পর নিঃশ্বাস ছাড়তে পেরেছে। তা আপনারাও পার্কে গেলে আপনার বাচ্চাদের নিয়ে হচ্ছে সতর্কতা অবলম্বন করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।